যদি আমি আপনি দায়িত্ব পালন না করি, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাকে আপনাকে দায়িত্ব দিয়েছে মানুষের কাছে দাওয়াত পৌঁছে দেওয়া। যদি এই দায়িত্বগুলো আমি পালন না করি তাহলে কি হবে? কি হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা তোমাদের দায়িত্বগুলো যদি পালন না করো, আল্লাহর কসম করে বলছি, যে আল্লাহর হাতে আমার জীবন, ওই আল্লাহর কসম করে বলছি, তোমরা সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে মানুষকে বাধা প্রদান করো। যদি তোমরা এরকম না করো তাহলে তোমাদের উপর আল্লাহর গজব আপতিত হবে। এটা হচ্ছে প্রথম কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি তোমরা মানুষকে সৎ কাজের আদেশ না দাও, অসৎ কাজ থেকে বাধা প্রদান না করো, তাহলে তোমাদের সমাজে, তোমাদের পরিবারে, তোমাদের রাষ্ট্রে প্রথম যে শাস্তিটা সেটা হচ্ছে আল্লাহর গজব তোমাদের উপর নাজিল হবে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আল্লাহর গজব চোখে দেখি না, আমরা আল্লাহর বড় বড় গজব চোখে দেখি না, তাই না? কিন্তু ছোট ছোট গজবের কিন্তু অভাব নাই। ছোট ছোট গজব প্রতিটা মুহূর্তে আমাদের আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের সমাজে হচ্ছে, কিন্তু আমরা সেগুলো নিয়ে মাথা খাটাই না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যেটা বলছেন সেটা হচ্ছে তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে আল্লাহর গজব নাজিল হবে। দুই, যদি তোমরা এই কাজটা না করো তাহলে তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যতই কান্নাকাটি করো, যতই দোয়া করো, সেই দোয়া কখনো কবুল হবে না। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর কসম করে বলছেন যে আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি যে সত্তার হাতে আমার জীবন, আমার মরণ, সেই প্রভুর কসম করে বলছি, যদি তোমরা সৎ কাজের আদেশ না দাও, অসৎ কাজ থেকে বাধা প্রদান না করো, তাহলে তোমাদের উপর আল্লাহর গজব নাজিল হবে এবং তোমাদেরকে দোয়া তোমাদের কবুল হবে না। তো সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, যদি আমাদের দোয়া কবুল না হয়, এই আমরা জীবনের গুনাহ মাপ পাবো না, পরকালীন জিন্দিগিতেও আমরা হয়তোবা নাজাত পাবো না। তো আমাদের